যে ঘাড়ে বসে পড়ব। আমি বলছি, তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস, সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস, আজকের এই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি, তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া, হয় ভাঁড়ে নাই ক্যানিয়ে। তুই যদি ভাঁড়ে দাঁড়াস, তুই যদি ভাঁড়ে দাঁড়াস আমি ভাঁড়ে ক্যান্ডিডেট হব। তুই যদি ক্যানিয়ে দাঁড়াস আমি ক্যানিয়ে ক্যান্ডিডেট হব। তুই যদি বারুইপুরে দাঁড়াস আমি বারুইপুরে ক্যান্ডিডেট হব। আজকের আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি, সুন্নতি লেবাসটা খুলে ফেল, আহলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ঝান্ডা ধর, নাই বিজেপির ঝান্ডা ধর। তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিক ভাবে, গণতান্ত্রিক ভাবে আমরা দেখে নেব। লজ্জা করে না? দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে, এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো।
জাহান্নামের কুকুর বলেছে, আল্লাহর কসম পীরজাদা আব্বাস সিদ্দিকী হক বলেছে, হক বলেছেন, হক বলেছেন। যাদের পতন ঘটবে, কথা বুঝে সময় হয়ে গেছে, তো এদের এইভাবেই শুরুয়াতটা হয়। ওই কি বলে, পিঁপড়ে পর গজিয়েছে না কি বলে, পর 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 ডানা ডানা, ওই ডানা গজিয়েছে, দাঁড়ান অপেক্ষা করেন, আস্তে আস্তে ডানা খসে পড়ে যাবে অটোমেটিক। কথা ঠিক না বেঠি? ভাববেন না পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানরা ইনারা একা আছেন। আলহামদুলিল্লাহ, বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি মুমিন মুসলমান আছে, তারা সকল সময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে রাজি আছে, হকের পক্ষ নিয়ে কথা বলতে প্রস্তুত আছে। রাজনীতি করা নবী পাকের সুন্নাত, জোরে বলবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেছেন আপনারা হয়তো সব জানেন, বলেছে জাহান্নামের কুকুর, তাতে কষ্ট হয়ে গেছে। কি গো কথা ঠিক না? আরে ভাইজান তো একবার বলেছে, আমরা হাজারবার বলবো জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর, জাহান্নামের কুকুর। কুকুরকে কুকুরই বলতে হবে, চোরকে চোরই বলতে হবে, ডাকাতকে ডাকাতই বলতে হবে। এটাই হলো নিয়ম, এটাই হলো নীতি। সুদখোরকে সুদখোর বলতে হবে, মিথ্যাবাদীকে মিথ্যুক বলতে হবে, মুনাফেককে মুনাফেক বলতে হবে, বেঈমানকে বেঈমান বলতে হবে, নামাজিকে নামাজি বলতে হবে, যে হজ করেছে তাকে হাজি বলা হয়। কথা ঠিক না বেঠি? তাহলে যে কুফরি করেছে তাকেও কাফের বলতে হবে।
সব দেখেন অপব্যাখ্যা শুরু করেছে, দিয়ে একটা মানুষের কাছে একটা প্রচার চালাচ্ছে না, হ্যাঁ এইভাবে বলা যাবে নাকি? আরে কোরআন শরীফে আল্লাহ জায়গায় জায়গায় জালেমদেরকে জালেম বলেছে, কাফেরদেরকে কাফের বলেছে, বেঈমান মুনাফিকদেরকে মুনাফিক বলেছে। আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফে জায়গায় জায়গায় আল্লাহ বলেছে, হ্যাঁ জানোয়ারের থেকে নিকৃষ্ট বলেছে, হারামজাদা বলেছে, উতুল্লিম বাদা জালিকা জানিব বলেছে, নুতফায়ে হারাম বলেছে, ওয়ালাদুজ জিনা বলেছে, হ্যাঁ বালহুম আদাল বলেছে। তুমি বলছো বলা যাবে না, তুমি যাদেরকে বলেছে ভাইজান আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, কথা ঠিক না বেঠিক? যাদেরকে বলেছে, যাকে বলেছে তুমি হকদার তাই বলেছে, ঠিক কিনা বলেন না? জোরে বলেন না, তুমি হকদার তাই বলেছে। তিনি কওমের লিডার হিসাবে, নেতা হিসাবে, একজন পীরজাদা হিসাবে, একজন আলে আউলাদে মুজাদ্দিদুজ জামান হিসাবে, একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের চতুর্থ প্রজন্ম হিসাবে তিনি জনগণকে, মানুষকে, নিজের কওমকে, জাতিকে জানানোর জন্য কোনটা হক, কোনটা বাতিল, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এই পার্থক্য করার জন্য জাহান্নামের কুকুর বলেছে। আল্লাহর কসম পীরজাদা আব্বাস সিদ্দিকী হক বলেছে, হক বলেছেন, হক বলেছেন। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। কষ্ট হয়ে গেছে? আরে এতদিন যে গাল দিচ্ছিল, পীরের আওলাদকে গালি দিচ্ছিল, কি গো কথা ঠিক না বেঠিক? তখন প্রতিবাদ কোথায় ছিল আপনাদের? আল্লাহ পাক যাদের পতন ঘটবে, কথা বুঝে সময় হয়ে গেছে, তো এদের এইভাবেই শুরুয়াতটা হয়। ওই কি বলে, পিঁপড়ের পর গজিয়েছে না কি বলে, পর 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 ডানা ডানা গজিয়েছে, ওই ডানা গজিয়েছে, দাঁড়ান অপেক্ষা করেন, আস্তে আস্তে ডানা খসে পড়ে যাবে অটোমেটিক। কথা ঠিক না বেঠিক? ভাববেন না পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানরা ইনারা একা আছেন। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি মুমিন মুসলমান আছে, তারা সকল সময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে রাজি আছে, হকের পক্ষ নিয়ে কথা বলতে প্রস্তুত আছে। আপনি ভাববেন না যে ওই ওই দুজন একা, হয়তো দেখেন মাঠে ময়দানে তিনারা কাজ করছে, তিনাদের একটা জায়গা আছে, তিনারা একটা রাজনীতির নাম দিয়ে করছে। কি গো কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি রাজনীতি থেকে দূরে আছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কথা বোঝাতে পারছি না? এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তার মানে যে আবার উড়িয়ে দেবে, এই দেখবেন কিছু দরবেশ আছে, দরবেশ, আমি আর নাম বলবো নি, কিছু পীর সাহেব পীরজাদা নামধারী সব দেখবেন সমাজে আমাদের মৌলবি মোল্লা মৌলবি, হ্যাঁ দরবেশ, আসলে দরবেশ নয়, ধরবেশ।
কিছু আছে দেখবেন বলবেন রাজনীতি করি না, আমি সব থেকে দূরে আছি। আবার দেখবেন রাজনীতি করি না বলে দিয়ে টুক করে গিয়ে ভোট দেবে। ও তো রাজনীতি হয়ে গেল পরোক্ষভাবে। কথা ঠিক না বেঠিক? বলে রাজনীতি করি না, তবে দোয়া চাইছি যে কওমের জন্য কাজ করবে, দিনের জন্য কাজ করবে, মানুষের জন্য কাজ করবে, তার জন্য দোয়া রইল, সেও তো রাজনীতি হয়ে গেল। রাজনীতি করা নবী পাকের সুন্নাত, জোরে বলবেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুনে নেন, শিখে নেন। সর্বপ্রথম এই বান্দা বলেছে, এই আব্দে মুস্তাফা সর্বপ্রথম বলেছে যে রাজনীতি দিন দুনিয়ার বাদশাহ আকা আলাইহিস সালাম হাবিবুল্লাহ হুজুরের সুন্নাত, সাহাবা হুজুরদের সুন্নাত, তারা রাজনীতি করেছে। শুধু তাই নয়, নবী পাকের পূর্বে যত নবী রাসূল এসেছে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, তারা নবী রাসূলগণ তারা সকলেই রাজনীতি করেছে। জোরে বলে। তবে এই বর্তমান এই আমাদের হিন্দুস্তানকে সামনে রেখে মানুষের তৈরি তন্ত্র মন্ত্র, এই যে লেনিনবাদ, মার্ক্সবাদ, এই রাজনীতি থেকে আপাতত আমি আমার কথা বলছি, মোহাম্মদ সাউদ সিদ্দিকী আল কাদরি, আমি একটু দূরে রেখেছি নিজেকে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ভাববেন না যে মাঠে ময়দানে একা আছে। আলহামদুলিল্লাহ হাজারো লাখো করোড়ো যুবক তৈরি আছে ইসলামের পক্ষ নিয়ে কথা বলার জন্য, ঠিক কিনা বলেন? বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তৈরি থাকতে হবে, প্রস্তুত।
তোমাদের তো আর মার্কেটেই দেখতে পাই না।
একদম না মামা,
আরে আজিজুল যা কামিয়ে যাচ্ছে।
হ্যাঁ ও দেখছিলাম।
প্রচুর প্রচুর
লোক সত্যি, মানে মানে
শেষ না হওয়া পর্যন্ত বলতে পারছি না, কন্ট্রোল করবো কি করে? সবার দায়িত্ব নিতে হবে ভাই, বড় দায়িত্ব, সবাই দায়িত্ব করে নিয়ে করতে হবে। আসল উদ্দেশ্য কিন্তু এর মধ্যে অনেক লোক ঢুকিয়ে দিয়েছে, বুঝতে পারছো তো, বলা হয়ে গেছে। সবাই দায়িত্বটা নিয়ে খবরদার।
মানে ধারণা হয়েছে একদম, মানে এতটা মানুষের চাপ আজকে।
মানে কি বলবো, মানে মানে আসলে মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তো, দেওয়ালে পিঠ ঠেকে গেছে না।
রাইট, একদম
আজকে শুধু তো মুসলিমরা নয়, সমস্ত জাতি আমাদের সঙ্গে সঙ্গ দিচ্ছে, কারণ তারা জানে এই সংবিধান বিরোধী যে ওয়াকফ বিল আজকে পাশ হয়েছে, কালকে দেবত্ব বিল পাশ হবে, তারপর দিন চার্জের বিল পাশ হবে।
রাইট।
কারণ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ জানে যে এই মোদি আর অমিত শাহ এরা বাংলা প্লাস হচ্ছে ভারতবর্ষের মানুষদেরকে ভালোবাসে না, এরা ভালোবাসে ফ্যাসিবাদী নীতি এবং কর্পোরেটের যে এজেন্ট, যে আদানি আম্বানি, এদের ভালোবাসে। দেশ বিক্রি করে, এই সমস্ত প্রপার্টি বিক্রি করে, যেমন রেল বিক্রি করেছে, এলআইসি বিক্রি করেছে, করে আদানি আম্বানির পকেট ভরাবে আর নিজেদের পকেট ভরাবে। সেটা ভারতবর্ষের মানুষ আজ বুঝতে পেরেছে বলেই সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে এই ওয়াকফকে নিয়ে মুসলমান সম্প্রদায়ের সঙ্গে একত্রিত হয়ে তারা রাস্তায় পা মিলিয়েছে, যাতে অবিলম্বে এই কালো কালি কালা কানুন, এই ওয়াকফ বিল, সংবিধান বিরোধী বিল যাতে বাতিল হয়, এবং বাতিল করেই আমরা ছাড়ব।
আজকে এতগুলো মানুষের একটাই উদ্দেশ্য যে আমাদের এই বিলটা ফার্স্ট টু ফার্স্ট কিন্তু প্রত্যাখ্যান করতে হবে। এটা।
আমরা আমরা যথেষ্ট সচেষ্ট, আমাদের আইএসএফ কর্মী যারা আছে তারা যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবে, করছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনায় পা দেবে না, কোনো রকম প্ররোচনায় পা দেবে না। আমরা জানি এই মিটিংটাকে ভণ্ডুল করার জন্যে চক্রান্ত চলছে, আমরা সেই চক্রান্তে পা দেবো না, কাউকে দিতেও দেবো না। আমরা প্রত্যেকটা মুহূর্তে বলছি এবং বলে যাচ্ছি।